সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আপনাদের সামনে খাদ্য অধিদপ্তর দুই হাজার এগারোতে আসা একটা অঙ্ক নিয়ে উপস্থিত হলাম। প্রিয় শিক্ষার্থী, অঙ্কটি দেখেন, বলা হচ্ছে তিন দিনে একটি কাজের এক বাই উনত্রিশ অংশ শেষ হলে ওই কাজের তিন গুণ করতে মোট কতদিন লাগবে? প্রিয় শিক্ষার্থী, অঙ্কটি খুবই সহজ, খেয়াল করেন। আমরা যদি বলি যে মোট কাজ হচ্ছে, ধরি মোট কাজ এক অংশ। এখন দেখেন এক বাই উনত্রিশ অংশ করতে সময় লাগে কতদিন? তিন দিন। তাহলে এক অংশ করতে কতদিন সময় লাগবে প্রিয় শিক্ষার্থী? এক অংশ করতে সময় লাগবে হচ্ছে তিন গুণন উনত্রিশ দিন। দেখেন এপারে যদি প্রকৃত ভগ্নাংশ হয়, ওপারে গিয়ে সেটা উল্টায় যাবে। এরপরে খেয়াল করেন যে ওই কাজের তিন গুণ অর্থাৎ তিন অংশ, তিন অংশ করতে কতদিন সময় লাগবে? তো তিন গুণন উনত্রিশ গুণন তিন is equal to দুইশো একষট্টি দিন। প্রিয় শিক্ষার্থী, অঙ্কটি খুবই সহজ, বুঝে বুঝে করলে খুব তাড়াতাড়ি করা যাবে। ওকে প্রিয় শিক্ষার্থী, আজকে পর্যন্তই। পরবর্তীতে আর কোনো অঙ্ক নিয়ে উপস্থিত হয়ে যাবো। আসসালামু আলাইকুম।